অভিনেত্রী ও গায়িকা মেহের আফরোজ শাওন ও অভিনেত্রী সোহানা সাবাকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে আটক করা হয়েছে। বর্তমানে তাদের ডিবি হেফাজতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে গ্রেপ্তার দেখানোর বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। এদিকে ডিবি হেফাজতে নেয়ার পর শুক্রবার সকালে তার পেজ থেকে একাধিক পোস্ট দেয়া হয়েছে। পেজ থেকে তার আটক সংক্রান্ত কোনো পোস্ট দেয়া হয়নি। তবে তার পেজের কোনো অ্যাডমিন আছে কিনা তা জানা যায়নি। অন্যদিকে সাবা ও শাওন এখন ডিবি হেফাজতে রয়েছেন বলে দুপুরে গণমাধ্যমকে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, তাদের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। দুই অভিনেত্রীকে গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করছেন। এই বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে। বৃহস্পতিবার রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে আলো আসবে গ্রুপের অ্যাডমিন অভিনেত্রী সোহানা সাবাকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে ডিবি হেফাজতে নেওয়া হয়।